আমার ঠাকুমার শেখানো বিভিন্ন রকম তালের রেসিপি আজও পর্যন্ত আমার রন্ধ্রে রন্ধ্রে একেবারে রক্তে যেন মিশে রয়েছে। আমি ভুলতে পারি না সেই সব দিনের কথা। আমার ঠাকুমা যেসব রেসিপি করে আমাদেরকে, মানে আমাকে নয়, আমাদেরকে সবাইকে বানিয়ে খাওয়াতেন। আর আমরা খুব ভালোভাবে তার বানানো এই তালের বিভিন্ন রকম রেসিপি এনজয় করে উপভোগ করতাম। তো যাই হোক, আজকে তালের যে রেসিপি তোমাদের সাথে শেয়ার করতে চলেছি, একটা অনবদ্য দারুণ দুটো রেসিপি। তো আশা করছি তোমাদের খুব পছন্দ হবে। সবার প্রথমে দাদাভাই ফুটন্ত জল এক কড়াই নিয়েছে, তার মধ্যে তালটাকে ছাড়িয়ে নিল। তালটাকে অবশ্যই কিন্তু খোলা ছাড়ানোর সময় তোমরা দেখেছো দাদাভাই কিন্তু সামনের দিক থেকে খোলা ছাড়িয়েছে, কখনো কিন্তু পেছন দিক থেকে খোলা ছাড়াতে যাবে না, তাহলে কিন্তু নখের মধ্যে ঢুকে যাওয়ার একটা চান্স থাকে অবশ্যই, আর চট করে ছাড়ানো যায় না খোলাগুলোকে। ওই জন্য সবসময় সামনের দিক থেকে মানে মুখ থেকে ছালটা ছাড়াবে। আর এখানে ফুটন্ত জলের মধ্যে তালের যে দানাগুলো ছিল সেগুলোকে দিয়ে একটু নেড়ে চেড়ে জলটাকে ফোটার পরে দিয়েছে, তখন দিলে কি হয়, তালটা খুব সফট হয়ে যায়। এই গরম জলে থেকে ফুটাবে না কিন্তু, ফুটন্ত জলের মধ্যে দিয়ে নেড়ে চেড়ে নামিয়ে নেবে। এইবারে হাত দিয়ে একটুখানি নেড়ে চেড়ে নিলেই একদম সফট হয়ে মাড়িগুলো খুব সহজে আর খুব অল্প সময়ে, মানে 1 ঘন্টার কাজ যেন 10 মিনিটে হয়ে যায় এরকমভাবে বেরিয়ে আসবে। তোমরা করলেই বুঝতে পারবে বাড়িতে। আজকের রেসিপিটা অনবদ্য হতে যাচ্ছে। আশা করছি তোমাদের আমার যেই তালের টিপসগুলো দিলাম এগুলো তোমাদের অনেক উপকারে আসবে। এখানে দাদাভাই 250 গ্রাম সুজি নিয়েছে, সেই সুজিটাকে জল দিয়ে ভিজিয়ে রাখছে 1 ঘন্টার জন্য। অবশ্যই তোমরা এইভাবেই ভিজিয়ে রাখবে, জল দিয়ে অনেকক্ষণ ধরে ভিজিয়ে রাখবে, তাহলে সুজিটা কী হবে, ফুলে উঠবে। ফুলে উঠলে রেসিপিটাতে একটা অন্যরকম আমেজ চলে আসবে। তাহলে আজকের রেসিপি তোমাদের আশা করছি খুব পছন্দের হবে। এইবার সুজির মধ্যে দিয়ে দিল নারকেল কোড়া, অনেকটা পরিমাণ নারকেল কোড়া দিয়ে দিল দাদাভাই। নারকেল কোড়াটা কিন্তু দেওয়াটা অতি অবশ্যই রেসিপিটাতে দরকার। সুজির মধ্যে নারকেল কোড়া দিয়ে এইবার সেই ভিজানো সুজিটাকে একটু চামচ দিয়ে ঘেঁটে নিল যাতে নারকেল কোড়াটা সর্বত্র চলে যায়। এবার দিয়ে দিল আমুল দুধ। এখানে এক প্যাকেট আমুল দুধ দিয়েছে, তোমরা চাইলে আরও 10 টাকার আর এক প্যাকেট আমুল দুধ দিতে পারো। যত দেবে তত স্বাদ আর মানে অসাধারণ তৈরি হবে। তো যাই হোক, এইবার আমুল দুধটা দিয়ে ওই ঠান্ডা জলেই আমুল দুধটা দিতে হবে। দিলেই দেখবে আস্তে আস্তে নাড়াচাড়া করতে করতে আমুল দুধটা ঠান্ডা জলেই গুলে যাবে, গরম জল এখানে লাগবে না।
এখানে দিয়ে দিল স্বাদ অনুযায়ী চিনি, যে যেমন মিষ্টি খাবে তেমনি চিনিটা বেশি দিলে ভালো টেস্ট হবে, যেহেতু মিষ্টি তো জাতীয় রেসিপি। এইবার তালটা যেটা ছেঁকে রেখেছিল তার থেকে বেশ খানিকটা তাল, তোমাদের ইচ্ছা মতো তাল যত দেবে টেস্ট তত সুন্দর হবে। যেহেতু তালের রেসিপি, তাল সবসময় বেশি দিলে টেস্টটা ভালো হয়, বোঝা যায় যে তালের যে কোনো রেসিপি যে আমরা খাচ্ছি। যাই হোক, তালটাকে ছাঁকার পরে তার থেকে বেশ খানিকটা মাড়ি নিয়ে দাদাভাই ওই সুজির সাথে মিক্সড করলো। তাহলে প্রথমে সুজিটাকে ভিজিয়ে রেখে তার মধ্যে চিনি, নারকেল কোড়া, আমুল দুধ আর সবশেষে তালের পিউরি মিশিয়ে সেটাকে রেডি করলো। এটা কিন্তু পুরোপুরি 1 ঘন্টার জন্য প্রিপারেশান হলো সুজির। আর এখানে আটা নিচ্ছে দাদাভাই, এখানে 1 কিলোর প্যাকেট থেকে 500 আটা নিয়ে নিয়েছে, হাফ আটা তার মধ্যে দিয়ে দিল ওই 25 গ্রাম মতো সুজি। এবার দিয়ে দিল বেশ খানিকটা নারকেল কোড়া, কুড়ে রেখেছিল সেই নারকেল কোড়া দিয়ে দিল। এবার স্বাদ অনুযায়ী চিনি, চিনিটা সেটা তোমরা কম বেশি করতেই পারো, সেটা তোমাদের স্বাদ অনুযায়ী। এবার চিনি দিচ্ছে, তার মধ্যে দিয়ে দিল কালো জিরে। এবার সেটাকে বেশ ভালো করে মেখে নিতে হবে গুঁড়োগুলোকে একসাথে। গুঁড়োগুলোকে মেখে নিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিয়ে এবার এর মধ্যে দিয়ে দিল আখের গুড়। আখের গুড়টাকে দাদাভাই ওর মধ্যে দিয়ে দিল। আখের গুড়টা অবশ্যই এই রেসিপিটাতে ব্যবহার করবে, তাহলে টেস্টটা অসাধারণ আসে। তোমরা আমার কথা অনুযায়ী এই রেসিপি বানিয়ে দেখো, অসাধারণ টেস্ট আসে, কিন্তু অন্য রকম টেস্ট আসে। এবার যে তালের পিউরিটা, এখানে আমি পুরোপুরি একটা তাল তোমাদের দাদাভাই ব্যবহার করেছে, যে তালের পিউরিটা ছিল সেটাকে পুরোপুরি যেটুকু সুজিতে দেওয়ার পরে বাকি ছিল সেটা এই আটার গুঁড়োর মধ্যে মিশিয়ে দিল। এইবার যতক্ষণ পারবে তোমরা এই তালের পিউরিটা দিয়ে আটাটাকে মাখার চেষ্টা করবে, এতে জল দেবে না। জল যদি খুব প্রয়োজন হয় সবার লাস্টে গিয়ে একেবারে যদি ব্যাটারটা আঠা আঠা হয়ে যায় তখনই সামান্য একটু জল দেবে, নাহলে এমনি কিন্তু তালের পিউরি দিয়ে মাখবে। দেখবে রেসিপিটাতে একটা অনবদ্য আমেজ আসবে। যাই হোক, এখানে এক কড়া জল, এক কড়া না সরি, হাফেরও কম একটু জল বসিয়ে দিয়েছে, ফুটতে থাকছে জলটা। তারপরে স্ট্যান্ড বসিয়ে একটা ঝাঁঝরি বসিয়ে দিয়েছে, তার উপরে যে সুজির ব্যাটারটা করে রেখেছিল সেই সুজির ব্যাটারটা দাদাভাই দিয়ে দিল। এখানে তোমাদেরকে বলে রাখি, ওই ব্যাটারটা ঢালার আগে বাটিতে অবশ্যই বাটি দুটোতে তেল মাখিয়ে নেওয়ার চেষ্টা করবে। এইবার 20-25 মিনিট ভাপিয়ে নিয়ে রেডি হয়ে গেল ওটা। আর এখানে তালের বড়াটা রেডি করলো। তালের বড়া এইভাবে করলে, যে প্রসেসে দাদাভাই করলো সেই প্রসেসে হয়তো তোমরা ভাবছো তালের বড়া আবার কি দেখবো, সবাই জানে, কিন্তু না, তালের বড়ার এই প্রসেসটা একবার ফলো করলে তালের বড়াটা তোমাদের 5 দিন 10 দিন রেখে দাও তাও কিন্তু শক্ত হবে না, এটুকু গ্যারেন্টি দিতে পারি। কারণ হচ্ছে এখানে যে জিনিসগুলো ব্যবহার করা হয়েছে তার মধ্যে হচ্ছে আটা। লাল আটাতে যদি তোমরা তালের বড়া বানাও দেখবে আমার কথা অনুযায়ী অসাধারণ টেস্টও হয় আর অনেক দিন পর্যন্ত খুব নরম থাকে, তুলতুলে থাকে, একটুও শক্ত হবে না। কিন্তু যদি ময়দা দিয়ে করো সেক্ষেত্রে কিন্তু তালের বড়া অবশ্যই শক্ত হয়ে যাবে। আজকের তালের বড়া আজকেই শক্ত হয়ে যাবে। তাহলে আমার এই রেসিপি দুটো যদি ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকার চেষ্টা করো। আর আজকের মতো এখানেই শেষ করতে যাচ্ছি। তবে কি একটা কথা বলে দিলাম, আমার এই টিপসগুলো অনুযায়ী তালের এই রেসিপিগুলো বানালে আশা করছি তোমরা অনেক উপকার পাবে, অনেক উপকারে আসবে তোমাদের, অনেক হেল্পফুল এই প্রসেসগুলো। আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। আর অবশ্যই বাটি দুটোতে তোমরা বলে দিলাম তেলটা মাখিয়ে নেওয়ার চেষ্টা করবে সব সময়। তাহলে দেখো কত সুন্দর হয়েছে সুজির এই রেসিপিটা অসাধারণ হয়েছে। আবারও বলে দিচ্ছি, তালের এই বাটি ভাপাটা বানানোর সময় অবশ্যই কিন্তু তোমরা তেলটা মাখিয়ে নেবে দুটো বাটিতে। তোমরা যে কোনো পাত্রে করতে পারো, কাপে করতে পারো, গ্লাসে করতে পারো, বাটিতে করতে পারো, কোনো সমস্যা নেই। তাহলে আজকে মতো এখানেই শেষ করছি। টাটা, সবাই ভালো থেকো।